খান সাহেবের লঞ্চ, এম খান সাহেবের লঞ্চে কি কি বিক্রি করে এই হোটেলে এবং এই হোটেলের খাবারের দাম কেমন সেটাই জানবো এবং দেখাবো। আমি একটু যদি এখানে দেখাই, হরেক রকমের আপনার ইয়া রয়েছে এখানে, হরেক রকমের খাবার রয়েছে। প্রথমে এটা দিয়ে টেস্ট করি নাকি? এটা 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 কত? এটা কি মাছ?
এটা রুই মাছ।
রুই মাছ না? এটা কি দেশি রুই নাকি পালা?
না না না, এটা
ও, পালা রুই না? পালা রুই কত টাকা করে এটা বিক্রি করেন?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। আর এখানে কি মাছ দেখা যাচ্ছে এটা?
এটা কোরাল মাছ, নদীর কোরাল।
ওয়াও, নদীর কোরাল না? মেঘনা নদী নাকি কীর্তনখোলা নদী নাকি আপনার
আমরা বরিশাল থেকে কীর্তন, বিশেষ করে কীর্তন খোলা বলা হয়।
কীর্তনখোলা? যেহেতু বরিশাল বরিশাল হচ্ছে কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত বরিশালের লঞ্চঘাটটি, তাই কীর্তনখোলা নদীর যে মাছ রয়েছে কোরাল মাছ, এক একটি সাইজ দেখলে বুঝতে পারতেছেন। আমি একটু চামিচটা দেখাই, চামিচ চামিচ দিয়ে যদি দেখাই, এই চামিচের দিয়ে দেখাই আপনার কোরাল মাছের মাথাটা দেখাই। কত করে ভাই এটা?
এটা একশো আশি টাকা প্রাইস,
একশো আশি টাকা। কত বড়, মানে একটা মাছের সমান, মানে মাছের পেটির সমানও রয়েছে এই মাথা, একশো আশি টাকা করে। তো আর ইয়া রুই মাছটা কত করে বিক্রি করতেছেন?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আর এটা কি মাছ দেখি? ওয়াও, চিংড়ি মাছ।
এটা চিংড়ি মাছ,
এটাও কি নদীর নাকি চাষের নাকি খুলনার চাষের?
এটা নদী,
এটা নদীর না? এটা কত করে বিক্রি করতেছেন? আমরা যদি দেখাই কোয়ার্টার মানে দুই পিস, এখানে এই একটা দেখতে পাচ্ছেন আর আরেকটা, দুইটা পিস পাবেন আপনার আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা কোয়ার্টার, দুই পিস,
তো যারা চিংড়ি মাছ অনেকে পছন্দ করেন, আরেকটা হচ্ছে নদীর পোয়া মাছ, বিশাল বড় বড় পোয়া মাছ দেখা যাচ্ছে। তো পোয়া মাছটা আমি যদি একটু হাতে নিয়ে দেখাই, আর জিভে জল এসে পড়তেছে, তাই তো? হ্যাঁ, আমি যদি দেখাই, এটা কত করে বিক্রি করতেছেন?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। একশো ষাট টাকা, বিশাল বড় পোয়া মাছ। আমি পোয়া মাছ দিয়ে আজকে ভাত খাবো এবং ডাল চচ্চড়ি দিয়ে ভাত খাবো, বরিশালের প্রিয় খাবার মানুষের। আর এখানে তো দেখা যায় চিকেন, মোরগ, মোরগ না মুরগি এটা?
এটা মোরগ না মুরগি, এটা হচ্ছে এই হ্যাঁ সোনালী মুরগি যেটা বলে,
কক মুরগি, কক সোনালি মুরগি বলা হয়। এটা কত করে পিস?
এটা একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। এম খান সাত, মানে লাকি নাম্বার সাতই থাকে প্রত্যেক যে বিলাসবহুল লঞ্চগুলো থাকে, লাকি নাম্বার সাত, মানে খান সাহেবের সাত নাম্বার লঞ্চে আপনার দেখা যাচ্ছে। এটা কত করে বিক্রি করছেন?
একশো পঞ্চাশ টাকা।
এই সোনালি মুরগি একশো পঞ্চাশ টাকা। এবং ডাল চচ্চড়ি দেখতে পাচ্ছি আপনার, এই যে ডাল চচ্চড়ি, বা ডাল চচ্চড়িটা একটু কেমন জানি লাগতেছে, তাই না? একটু এখন রেডি হয় না, মানে এটা শুধু ডাল, শুধু ডাল।
না, ডাল চচ্চড়ি এখন রেডি হয় না, এটা
এটা কত টাকা? এটা
এটা তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর ওখানে আমি গিয়ে দেখতেছি আপনার আলু ভর্তা, এই যে একটু আগে ম্যাকিং করছেন, মানে বানাইছেন, এই যে আলু ভর্তা দেখতেছি, আলু ভর্তা কত করে?
এটা বিশ টাকা পাবে,
বিশ টাকা। তার মানে ভাত কত করে বিক্রি করতেছেন এই যে প্লেট?
বিশ টাকা।
তো এই যে আমাদের জন্য ভাত রেডি আছে, আমরা এখন ভাত খাবো। ভাইয়া তো প্রথম লঞ্চে আসলেন, মানে প্রথম লঞ্চে এসে আপনার কেমন লাগতেছে লঞ্চের হোটেল দেখে?
হ্যাঁ, প্রথম কই প্রথম নয়, আসছি এর আগেও কয়েকবার।
মানে এই লঞ্চে তো কোনোদিন উঠেন নাই, মানে বরিশালের বিলাসবহুল লঞ্চ, দক্ষিণ অঞ্চলে একেবারে ব্র্যান্ড নিউ একটি লঞ্চ।
তাই আসলাম, দেখি কি অবস্থা হয়, মান কেমন দেখা।
কি অবস্থা, মানে খাবারের মান কেমন? হ্যাঁ, তো আমাদের পোয়া মাছ দাও, পোয়া মাছ দাও, পোয়া মাছ খাবেন? পোয়া মাছ না অন্য কিছু খাবেন?
না না, দেখি টেস্ট টেস্ট করে দেখি কোনটা খাওয়া যায়।
পোয়া মাছটা টেস্ট বেশি, পোয়া মাছ বা আপনি কোরাল মাছ খেতে পারেন। আর টেস্ট করে ভাই একটু কুইকলি, পুরো পোয়া আর কোরাল মাছ দাও। তো আমরা এখন খাবো আলু ভর্তা দিয়ে, আমরা আলু ভর্তা দিয়ে মাছে ভাতে বাঙালি, আমরা মাছ দিয়েই খাবো। আগে খেয়ে টেস্ট করি আলু ভর্তাটা কেমন হয়েছে। যারা খান সাহেবের লঞ্চে আসবেন, মানে এম খান সাত খান সাহেবের লঞ্চ, তারা অবশ্যই বাসা থেকে ভাত আনবেন না, বাসা থেকে রান্না করে আনবেন না, কারণ এখানে ঘরোয়া পরিবেশে রান্না করা হয়। হোটেলে নিচে যে ডেক রয়েছে দেখেন, অন্যান্য লঞ্চের যে হোটেলগুলো রয়েছে এত বড় স্পেস নিয়ে কিন্তু লঞ্চের হোটেলের আপনার থাকে না অন্যান্য লঞ্চের থেকে। এজন্যই এই এম খান সাত লঞ্চকে বিলাসবহুল বলা হয়।
আমরা সবাইকে কোরাল দেবো?
হ্যাঁ, কোরাল না, সবাইকে না, তুমি মিস করে দাও, তুমি ইয়া দাও, পোয়া দাও। তো ভাইয়া এই যে কোরাল মাছ দেখছেন, জামাই বাড়ি গেলে মানে জামাই বাড়ি গেলে মানে শ্বশুর বাড়ি গেলে জামাই যে যায়, আর শাশুড়ি কিন্তু এত বড় কোরাল মাছটাই মানে মাছের মাথাটা দেয়।
তাই তাই
তো এই এই একমাত্র এমন আপ্যায়ন পাবেন হচ্ছে বরিশালে, মানে দক্ষিণাঞ্চলে যে লঞ্চগুলো রয়েছে।
এখন ব্যাপার হচ্ছে দামটা কেমন সেটাও তো দরকার।
এটার দাম হচ্ছে আপনার একশো আশি টাকা করে রাখতেছেন নাকি? কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে? কোনো ডিসকাউন্ট আছে? কোনো ডিসকাউন্ট নাই। যাই হোক, যারা আসবেন বা খাবেন, ভাতের প্লেট কত? বিশ টাকা। ভাতের প্লেট বিশ টাকা, আলু ভর্তা বিশ টাকা, এবং কোরাল মাছ মানে যেটা আমাদের শাশুড়িরা খাওয়ায় থাকে, মাছের মাথা জামাইকে আদর করে সেই মাছের মাথা দিছে। আমাদের মহিবে খাবে, কোনটা এটা খাবেন এটা খাবেন?
আচ্ছা, এটা খেলেই হবে, সবাই ভাগ করে খায়।
আচ্ছা সবাই ভাগ করে খাবো এবং দেখবো।
ব্যাপার হচ্ছে
আচ্ছা যাই হোক, আমরা এখন সাকিব ভাইয়ের কাছে যাব। তো দেখাই, দেখেন তো ভাই কেমন লাগে একটা মাছ নেন, লি খায় দেখেন, একটু দেখেন, একটু দেখেন, খায় দেখেন।
খাচ্ছি এখন, টেস্ট আসলে কোনটা কেমন হয়, এটা আসলে
বিসমিল্লাহ,
টেস্টটা কেমন পাওয়া যায় একটু দেখি। এটা যেহেতু ভাসমান রান্না, তারপর যেটা হচ্ছে লঞ্চে,
কেমন লাগছে? মানে বাসমান রান্না,
এই যে ভাসমান রান্না, ভাসমান হোটেলে আছে লঞ্চের ভিতরে, একটু টেস্ট করে দেখি কেমন লাগে।
একের মেঘনা নদীর মাছ, মানে ওরা বলতেছে যে কীর্তনখোলা নদীর মাছ, বরিশালে যেখানে যে নদী অবস্থিত।
না, এটা নদীর মাছ এবং রান্নাটা হয়েছে এখানে, তো মোটামুটি খাবার কিন্তু খারাপ না, খুব ভালো, যেহেতু দামেও সস্তা,
একশো আশি টাকা। হোটেলে খেতে গেলে কত টাকা নিত?
তো মোটামুটি খুব ভালো মানের খাবার দিচ্ছে, খাচ্ছি। এখন বাকিটা বোঝা যাবে। তাদের পরিবেশনটাও ভালো। এখানে আসার পরে তারা যেভাবে আপ্যায়ন করছে সেটিও আসলে চোখে পড়ার মতো, বেশ ভালো লাগছে।
আপ্যায়ন করলো।
তো যারা দক্ষিণ অঞ্চলে যাতায়াত করেন থাকেন, অনেক লঞ্চে উঠেন, বাট এত বড় স্পেসে কিন্তু লঞ্চের হোটেল হয়ে থাকে না। একমাত্র এই এম খান, খান সাহেবের লঞ্চেই এত বড় স্পেস রয়েছে এম খান সাথে। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই যারা লঞ্চে ভ্রমণ করে থাকেন তারা অবশ্যই কেমন হলো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।